উপস্থিত সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম, যারা বয়স্ক এবং যারা কম বয়সী তাদেরকে আমার ভালোবাসা। আর আজকে উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছি আমরা, যার সামনে আমরা রেখেছি নেতাজি সুভাষচন্দ্র বোসের ছবি, মানে জীবন্ত একটা প্রতিমূর্তি। আজকে এই যে স্বাধীনতা দিবস, স্বাধীনভাবে দাঁড়িয়ে কথা বলতে পারছি, এর পেছনে একটা রক্তে লেখা ইতিহাস কিন্তু রয়েছে, যে ইতিহাসের মূলে লাখো শহীদের রক্তের বলিদান রয়েছে। আর সেটাকে আমরা আজকে সহজভাবে স্বাধীনভাবে তাদেরকে উৎসর্গ করতে পারি এবং তাদের জীবনের দান আমাদেরকে স্বাধীনভাবে চলতে, বলতে, কথা বলতে এবং আমাদের সামগ্রিকভাবে বিচরণ করতে সাহস জুগিয়েছে। তো এই স্বাধীনতাটা অত সহজে পাওয়া যায়নি। যখন নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো সাতান্ন সালের সেই বাংলার অন্তিম সূর্য যখন অবহেলিত হয়ে পুরো ভারতবর্ষ ব্রিটিশদের হাতে চলে যায়, আরও অনেক কিছু রয়েছে, পর্তুগি পর্তুগিজ বা আরও অনেকে রয়েছে, কিন্তু মেন যে যারা একটা কলোনি, একটা সাধারণ দেশ ইংল্যান্ড, যাদের মানচিত্রে ভারতবর্ষের থেকে কয়েক গুণ ছোট, সেই রকম একটা দেশ আমাদের ভারতবর্ষকে একটা উপনিবেশ গড়ে তোলে, আমাদেরকে লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, সব রকমভাবে যত রকমভাবে আমাদেরকে অবহেলিত, পরাজিত করা যায় সেটাই করেছে। আর এই ইতিহাস ছোট একদিনের নয় যে বলে শেষ করা যাবে। আর ইতিহাসের সূচনাটা যখন হয়েছিল আসলে আঠারোশো সাতান্ন সালের সেই স্বাধীনতা বিদ্রোহ, মানে বিদ্রোহী যেটা হয়েছিল, সিপাহী মিউনিটি যেটা, মিউটিনি যেটা বলি আমরা, আর মঙ্গল পাণ্ডে থেকে শুরু করে একের পর এক শহীদ তখন হয়েছিল। তখনও কীরকমভাবে আমাদেরকে নিঃশেষ করার দায়িত্ব নিয়েছিল ব্রিটিশ সরকার, একবার বুঝে দেখো যে আমাদের মধ্যে যারা মানে মুসলিম এবং হিন্দু দুটো বৃহৎ সম্প্রদায় তো আমাদের ইন্ডিয়াতে, তাদেরকে পদদলিত করার জন্য, তাদের ধর্ম নাশ করার জন্য কার্তুজে ব্যবহার করেছিল তারা গরুর মাংস, গরুর চর্বি এবং শুয়োরের চর্বি। তথাকথিত হিন্দু মুসলিম ধর্মের একটা বড় প্রশ্নচিহ্ন তারা তুলে দেয়। এইভাবে দিনের পর দিন তারা কিন্তু আজকে আমরা যে রেল লাইন দেখতে পাই, আমরা যা দেখতে পাই আজকে উন্নতির যে ইংরেজ আমলে করেছে, টেলিফোন ব্যবস্থা, সব কিন্তু আমাদের জন্য করেনি, তাদের জন্য করেছিল। এখানকার উৎপন্ন মাল, এখানকার সব চাষবাস সব তারা নিয়ে যাওয়ার জন্য ওই যাত্রা যাতায়াত ব্যবস্থা করেছিল। তবু মন্দের ভালো সেগুলো আজকে আমরা ব্যবহার করতে পারছি। এখন এই যে ঘটনাগুলো এক এক ঝাঁসি রানী লক্ষ্মীবাই থেকে শুরু করে সিধু কানু সাঁওতাল বিদ্রোহ, একের পর এক বিদ্রোহ কিন্তু তাদেরকে বুঝিয়ে দিয়েছিল ভারতবর্ষ থেমে থাকার জন্য তৈরি হয়নি। এমনভাবে চলতে থাকে দীর্ঘদিন। তারপর একের পর এক চলে আসে জালিয়ানওয়ালাবাগের সেই মর্মান্তিক হত্যাকাণ্ড, যেখানে অন্ধকূপ হত্যা হয়েছিল। আর তারপর চলে আসে লবণ আইন, আইন অমান্য আন্দোলন, উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন, একের পর এক আন্দোলনের মধ্যে দিয়ে এই স্বাধীন ভারতবর্ষ কিন্তু আজকে আমরা দাঁড়িয়ে আছি, ভালোভাবে কথা বলতে পারছি, আমাদের জীবনের মূল্যবোধ আমরা বুঝতে পারছি যে আমরা মানুষ, আমরা দুটো কথা বলতে পারবো এখন। কিন্তু এমন একটা সময় ছিল এইটুকু সাহস মানুষের ছিল না। আমাদের পূর্বপুরুষরা সেই ভোগ করে গেছে প্রায় আড়াইশো তিনশো বছর এই নারকীয় মানে কীর্তির সামনে দাঁড়িয়ে কিন্তু তারা জীবনে তারা বেঁচেছে, আর আজকে আমরা সেই সুফল ভোগ করছি। তাই আমার প্রত্যেকটা প্রিয় মানুষ যারা আছো বা যারা শুনছো কথাগুলো, তাদের প্রত্যেককে বলতে চাই, এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব কাঁধে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের প্রত্যেকের। যেমনটিভাবে নেতাজি সুভাষচন্দ্র আমাদেরকে উদ্দীপিত করেছিলেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। এই এই স্বাধীনতার কিছু ড্রব্যাকও আছে, যেরকম যখন স্বাধীনতা, প্রত্যেকটা স্বাধীনতারই কিন্তু যখন ভারতবর্ষ ভাগ হয়ে যায় পাকিস্তান আর ইন্ডিয়াতে ভারতবর্ষে, তখন কি হয়েছিল, তখন বহু লোক এই পার থেকে ওপারে, ওপার থেকে এপারে, তাদের বহু লোক মারাও গেছিলো এভাবে। তবু তার মধ্যে দিয়েও শেষ হাসি কিন্তু ভারতবর্ষে এসেছে। এবং এখন যেখানে দাঁড়িয়ে আছে ভারতবর্ষ, এখানে আমাদের যে কাজটা করা দরকার, এখন অর্থনৈতিক দিক দিয়ে এখন স্বাবলম্বী হতে হবে, এখন সামাজিক দিক দিয়ে আরও বোধোদয় হতে হবে, এবং সামগ্রিক পলিটিক্যালি সব দিক থেকে ভারতবর্ষ বিশ্বগুরুর আসন যেদিন নেবে সেদিনই মনে হবে যে আমাদের ভারতবর্ষ পুরোপুরি স্বাধীনতার সমর্থক হয়ে উঠবে। আজকে উনআশি বছর কেটে গেছে, এখনও দরিদ্র, এখনও লাঞ্ছিত বঞ্চিত মানুষ হয়তো আমাদের আশেপাশে রয়েছে, তাদেরকেও এগিয়ে নিয়ে চলার দায়িত্ব সম্পূর্ণরূপে আমাদের, ঠিক আছে? তো আমরা আজকে সেই মতাদর্শে, সেই চিন্তার চিন্তনে, সেই রক্তে লেখা ইতিহাসের আগুনে ঝলসিত হয়ে আমরা যেন নতুন করে সেই চব্বিশ ক্যারেট সোনাতে পরিণত হতে পারি এবং আমাদের জীবন আরও নতুন করে গড়ে উঠব। এই ভারতবাসীর ভারতবাসী হয়ে আমরা গর্বিত। শুধু তাই নয়, ভারতবাসী একদিন বিশ্বগুরুর আসন নেবে। এখন চতুর্থ ইকোনমি খুব তাড়াতাড়ি সামনের দিকে যাচ্ছি আমরা, এবং ভারতবর্ষকে সবাই ভয়ই পাচ্ছে, এবং সেই ভয় পাওয়াতে ট্রাম্পের ঘটনাগুলো না বললে নয়। ট্রাম্প কিন্তু পাগলের মতো হয়ে গেছে, ইন্ডিয়াকে দেখে ভয় পাচ্ছে, আর ইন্ডিয়া জাস্ট চুপ করে দেখছে আর মানে খেলা সাজাচ্ছে যে কিভাবে ইন্ডিয়া আগামী দিন বিশ্ব জয় করবে। তো এখানে এই সামান্য বক্তৃতা রেখেই আজকে আমার আমাদের মহান যে শহীদ যারা আছেন, যারা আমাদের মধ্যে জীবিত রয়েছে এখনও, তাদেরকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে এখানেই আমার এই সামান্য কথাগুলো শেষ করছি। আর এই রক্তে লেখা লেখা ইতিহাস আমাদের কাছে চিরোজ্জ্বল, চিরোজ্জীবিত হয়েই যেন থাকবে। ভালো থাকবে সবাই।
ধন্যবাদ স্যার।